সে দিব্যি বসে আছে, কথা বলছে। আমি দেখে অবাক। আমি বলছি, আগে আপনি কেমন আছেন? বলছে খুব ভালো আছি পরম পিতার দয়া। আমি বলছি পরম পিতার দয়া কি বলেন আপনি? বলছে হ্যাঁ, আমি এখন খুব ভালো আছি ডাক্তারবাবু। আমি বুঝতে পারিনি তার দয়া আমাকে এত সুন্দরভাবে ভালো রাখতে পারে। আমি তখন জিজ্ঞাসা করছি, ডিটেলস শুরু করেছি যে আপনি কোথায় থাকেন, কি করে আপনি সুস্থ হতে পারেন। আমার মানে আমার কনফিউশন আমি ক্লিয়ার করতে পারছি না। আমি বলছি যে আপনি তার দয়া মানে কি, আপনি কোন ঠাকুরের দীক্ষিত? বলছে আমি ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত। আমি অবাক যে পরম পিতা তোমার দয়া আর তোমার লীলা কি। তার স্যাচুরেশন মেনটেন করছে না, তার ভেন্টিলেটর দিয়েও কোনো কাজ হচ্ছিল না, হঠাৎ করে পেশেন্টটা এত দ্রুত রিকভারি হয়ে গেল। আমি তাকে প্রশ্ন করলাম যে তুমি কি কিছু করছিলে? বলছে ডাক্তারবাবু যখন আমি এখানে ভর্তি হয়েছি জেনারেল ওয়ার্ডে, তখন আমি না ইষ্টভীতি নিজে হাতে করতাম, কিন্তু যখন আমাকে আইসিসিউতে নিয়ে যাবে বলল, আমার যিনি পাশের বেডে ছিলেন তাকে আমি বলে গেছি যে তুমি এইটা রাখো, আর যখনই সকাল হবে উঠে খালি বলবে ঠাকুর তুমি দয়া করে এটা গ্রহণ করো। তো তার পাশের যে বেডে তিনি ছিলেন, তিনি তখনও ছিলেন, আমি তার কাছে গেছি, গিয়ে বলছি আপনি তার টাকা নিয়ে এরকম বলতেন? বলছে হ্যাঁ, আমি আমি রোজ বলতাম, তিনি আমাকে বলে গেছিলেন যে কিছু বলবে না, শুধু বলবে ঠাকুর তুমি দয়া করে গ্রহণ করো। তা আমি বলছি আপনি আপনি কেন করতে গেলেন? বলছে ঠাকুরের জিনিস তো, ওই জন্য না করতে পারিনি। আমি আবার ওই মায়ের কাছে ছুটে গেছি। যখন গিয়ে তাকে বলছি তখন তিনি বলছেন জানো তো বাবা, আমার ঠাকুর ছাড়া কেউ নেই, আর যখন আমার খুব কষ্ট হচ্ছিল আমি শুধু না ওই ঠাকুরকে ডাকতাম আর নাম করতাম, যেন মনে হতো সাদা ধুতি পরে ঠাকুর আমার মাথার ওপরে ওই অক্সিজেন সিলিন্ডারের ওপরে বসে আছেন। যখনই শ্বাসকষ্ট বেশি হতো তিনি ওই মেশিন ঘুরায় দিতেন। আচ্ছা আপনি এসব ভুলভাল কথা বলেন কে? হচ্ছে না বাবা, আমি মিথ্যে কথা বলছি না, এটা সত্য কথা। আমার যখনই শ্বাসকষ্ট হতো ঠাকুর যেন ওটা ঘুরায় দিতেন।
পুরো জিনিসটাকে সামারাইজ করে যখন দেখলাম যে ওই যে বলেন না, মরণ তরণ প্রাণ দিলে নম নম, যে একজনের ইষ্টভৃতি একজন অদীক্ষিত মানুষের হাতে তুলে দিল, সে তার গ্যারেন্টিটা তার হাতে দিয়ে চলে গেল। আর সেই মানুষটাও কেমন, সে তার দয়ার জন্য, তার জন্য সে প্রত্যেকদিন ঠাকুরকে বলছে, ঠাকুর তুমি গ্রহণ করো। আমি সেদিন বুঝেছিলাম এই পুরুষোত্তম শুধু দীক্ষার পুরুষোত্তম নয়, কিন্তু এই পুরুষোত্তম সবার পুরুষোত্তম। এ দীক্ষিত হোক অদীক্ষিত হোক, যদি তাকে করুণা ভাবে ডাকা যায় তাহলে তিনি সাড়া দিতে বাধ্য। না হলে সেই পেশেন্টের ডেথ সার্টিফিকেট লেখা হয়ে গেছে, সবকিছু লেখা হয়ে গেছে, সে মরে যাবে আজকে রাতে নালে কাল সকালে, তার সব রেডি করে দিয়ে আমি এলাম, তাকে ঠাকুর সুস্থ করে জেনারেল ওয়ার্ডে পাঠাই দিলেন। এটা হলো ঠাকুর অনুকূল চন্দ্রের দয়া, যে তার দয়া অসীম, তার কোনো তুলনা নেই। ওই যে যখন ঠাকুর স্কুল থেকে ফিরতেন, স্টেজ চাপিয়ে ঠাকুর নাম করতে করতে বাড়ি ফিরতেন, হঠাৎ করে এক মুসলিম তলিয়ে যাচ্ছেন, ঠাকুর তাকে উদ্ধার করেছে, তিনি অন্ধ মানুষ। ঠাকুরকে তিনি প্রশ্ন করছেন, ঠাকুর আপনি কি আমার আল্লাহ? তো ঠাকুর বলছেন, তুই যেই নামে ডাকিস আমি সেই নামে তোর কাছে সাড়া দিই। তাহলে আমার পুরুষোত্তম সবার জন্য আছে, কারোর জন্য বাদ নেই। সেদিন বলেছি, বুঝেছিলাম যে মরা মানুষকে ঠাকুর কিন্তু বাঁচাতে পারেন। আমি সত্যি বলছি, আজও সেই মা বেঁচে আছেন, তার বাঁচার কথা ছিল না। সব কিছু আমরা রেডি করেছিলাম যে আজ রাতে নালে কাল সকালে তিনি মারা যাবেন। এটা তার দয়া ছিল তো, যে তিনি তাকে রক্ষা করে আবার তাকে জেনারেলে ফিরিয়ে দিয়ে গেলেন। তারপর তার ডিসচার্জ হলো। আমি আবার আইসিইউতে ফিরে গিয়ে বলছি, ওই ডেথ সার্টিফিকেটটা কোথায়, আমি ওটাকে ছিঁড়ে না ফেললে আমি বিপদে পড়ে যাব। তখন তিনি বলছেন, স্যার উনি আগেই ওটাকে এ করে দিয়েছেন, কারণ যখন দেখলেন পেশেন্ট ভালো হয়ে গেছে তাকে জেনারেল ওয়ার্ডে শিফট করে দিয়েছেন। একটি ইষ্টভৃতি, ইষ্টকে ভৃতি প্রদান করাটা কতটা মহত্বপূর্ণ বলুন তো, কতটা মহত্বপূর্ণ যে একজনের প্রাণ ভিক্ষা পুরুষোত্তম দিলেন। কিন্তু আমরা মূর্খ মানুষ, ইষ্টভৃতি করি, অথচ ঠাকুরকে দশ বার বলি, ঠাকুর তোমার জন্য এত টাকা ধরে ইষ্টভৃতি করছি। ঠাকুরের জন্য দায় পড়ে রয়েছে, তিনি দয়া করে তোমার ইষ্টভৃতি গ্রহণ করছেন, অথচ তোমার দায় পড়ে রয়েছে, তুমি সেই টাকাটা ঠাকুরকে দিচ্ছ, ঠাকুর সেটা নিয়ে নিচ্ছেন। যে সেটা টাকা মনে করেছে সেটা টাকাই মনে করেছে, ঠাকুরও সে টাকা ভাবেই গ্রহণ করেছে। যে সেটাকে ইষ্টভৃতি বলে মনে করেছেন সেটা ঠাকুরও ইষ্টভৃতি ভাবে গ্রহণ করেছে।
তো এটা হলো তার দয়া, তার দয়ায় মরা মানুষও প্রাণ পায়। এই যে কালকে আমি করোনা ওয়ার্ডের কথা বলতে বলতে থেমে গেছিলাম, ওই ঋত্বিক দেবতাকে ঠাকুর পাঠিয়ে দিলেন, আমাদের ওয়ার্ডে সৎসঙ্গ হলো, দীক্ষা হলো। তো সেই দীক্ষার মারফতে তার একটি মুখের দয়ার কথা আমি শুনতে পেয়েছিলাম, সেই দয়ার কথাও আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব। বয়স তখন খুবই কম তার, সবেমাত্র ঠাকুরের নাম পেয়েছে, স্বস্ত্যয়িনী পেয়েছে, দেওঘরে যাচ্ছে। হঠাৎ করে একদিন তার সিএইচএল প্রবলেম দেখা যায়। আস্তে আস্তে তার কানে কম শুনতে পারছে এবং মুখ থেকে স্বর বার হতে বন্ধ হয়ে যাচ্ছে। তখন যখন উনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বলছেন আপনার ভোকাল কর্ড আর আপনার টিম্প্যানিক মেমব্রেন নষ্ট হয়ে গেছে, আপনাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে, আর না হলে আপনি কিন্তু কোনোদিনই আর আপনার গলার স্বর ফিরে পাবেন না। ঋত্বিক দেবতা খুব চিন্তায় পড়ে গেলেন, কি করব। তখন হঠাৎ করে গলার শব্দ বেরোয় না, কানে শুনতে পায় না, বোবা এবং কালা দুটোই হয়ে যাচ্ছে। তিনি ভাবলেন আমি আর কোনো উপায় নেই, এবার আচার্যদেব শ্রী দাদাকে নিবেদন করব। শ্রী দাদা তখন নাটমণ্ডপে বসে আছেন, সবার সাথে দেখা করছেন। তিনিও গেলেন, গিয়ে বলছেন, আগে মানে এভাবে বলছে, আগে আমি কিছু শুনতে পাচ্ছি না, কিছু বলতে পারছি না। আচার্যদেব বলছেন, আ আবার বললেন ঘটনা। ডাক্তারের রিপোর্ট পত্র সব নিয়ে গেলেন, নিয়ে গিয়ে যখন তার কাছে দিয়েছেন, দেখে তিনি বলছেন, আমার জন্য একশোটা গোলাপ গাছ আনতে পারবি? সেই ঋত্বিক দেবতা যেন মনে হয় আকাশ থেকে তুলে পড়লো। বলছে, আমি আচার্যদেবকে আমার দুঃখের কষ্টের কথা বলতে এসেছি, আমার কানে শুনতে পাচ্ছি না, গলার শব্দ বেরোচ্ছে না, আর তিনি বলছেন আমার জন্য একশোটা গোলাপ গাছ আনতে পারবি? আচার্যদেব তো বলেছেন তাই করতে হবে। যখন উঠে যাচ্ছে তখন তিনি বলছেন একশোটা একশোটা কালার আনতে হবে, একটা কালার দুটো আনবি না, মোট একশোটা একশোটা চারা আনবি, একশোটা কালার।
এ তো ভারী সমস্যা। তিনি বলছেন, আমি আমার জন্মগতে একশো কালার গোলাপ দেখিনি, যে একশো খানা গোলাপ, অথচ একশো কালারের গোলাপ আমি কোথায় পাবো? তিনি সচরাচর হাওড়া জেলায় ফিরে এলেন, এসে তিনি খোঁজ করতে শুরু করলেন। আচার্যদেবের মুখের কথা কি করে না করতে হয়। তিনি বললেন, আমি প্রত্যেক দিন প্রত্যেক বাগানে গিয়ে খোঁজ করেছি, কেউ বলে এখানে নেই, কেউ বলে সেখানে নেই। এই করতে করতে আমি পঁয়ষট্টিটা গোলাপ গাছ খুঁজে বার করতে পেরেছি, পঁয়ষট্টিটা কালারের। লাস্ট পঁয়ত্রিশটা কালার আমি আর খুঁজে পাচ্ছি না। সকালে উঠে ঠাকুরের কাছে খুব কান্না করছে, শব্দ বন্ধ হয়ে গেছে, আর কিচ্ছু বলতে পারছে না, কানেও কিছু শুনতে পাচ্ছে না। এবার উনি এই কথা যে মুখ থেকে তার বেরোচ্ছে না, তার খুব কষ্ট হচ্ছে। ঠাকুরের কাছে খুব কান্না করছে, ঠাকুরকে বলছে, হে পুরুষোত্তম, তোমার দয়ায় যদি আমি গলাও না শব্দ পেতে পারি, আমার কোনো প্রবলেম নেই, তুমি দয়া করে আমাকে বাঁচিয়ে রেখো। লাস্টে উনি ওই ক্ষীরায়, হাওড়া জেলায় একটা খুব সুন্দর জায়গা যেখানে প্রচুর ফুল গাছ পাওয়া যায়, ওই ক্ষীরায় গেছিলেন। গিয়ে ওখানে চাষিদের সাথে আবার যোগাযোগ করেছেন যে পঁয়ত্রিশটা আরো গোলাপ গাছ লাগবে, কিন্তু এই পঁয়ষট্টিটা কালার বাদ দিয়ে। তো যিনি গাছ তৈরি করেন তিনি বলছেন, আমি জানি না আমি পারবো কি না, কিন্তু আমি যদি খুঁজে পাই আপনাকে ফোনে জানাবো। তো তিনি ফিরে এসেছেন। ঠিক সাত দিন আট দিন পরে সেই গোলাপ গাছের যে চারা করে তিনি ফোন করেছেন, করে বলছেন, আপনি আজকে চলে আসুন, আমি গাছ জোগাড় করে ফেলেছি। সেই কথাটা তার শুনে যেন মনে হচ্ছে তিনি আকাশ থেকে তার দয়া প্রাপ্ত করলেন। তার মেয়ে তাকে বোঝাচ্ছে, বাবা পেয়ে গেছে, পেয়ে গেছে, ফোন করেছে। ওর ওর বাবা বলছে, আমি সত্যি এটা করতে পারবো আমি জানি না, কিন্তু যখন সে চারা গাছ আনতে গেছে, তখন যিনি চারা গাছ দিবেন তিনি খুব নাচরবান্দা। তিনি বলছেন, আমার একটা শর্ত আছে, আমি আপনাকে এই গোলাপের চারা দিতে পারি, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। বলছেন, এর আগে আমার কাছে একটি ডাক এসেছিল এই একশোটা গোলাপের চারার জন্য, আমি তো তখন এই গোলাপ গাছ জোগাড় করতে পারিনি, কিন্তু আজকে আবার এই যখন একশোটা গোলাপ গাছের চারা একশো কালারের যখন এ এসছে, আমি একটু অবাক হয়ে গেলাম। আপনি আমাকে একটু বলতে পারেন এই বিষয়টা কি? তখন তিনি বুঝিয়ে বললেন, তার মেয়ে বলছে যে আমাদের আচার্যদেব চেয়েছেন। তখন তিনি মুখ ফুটিয়ে বলে ফেললেন, ওই যিনি দেওঘরে থাকেন?
বলছে হ্যাঁ, আপনি চেনেন আচার্যদেবকে? বলছে না, এর আগের বারে যিনি এসছিলেন না, তিনি ওই দেওঘরের কথা বলছিলেন। তো তিনি অবাক হয়ে গেলেন, যিনি দিচ্ছেন তিনিও অবাক হয়ে গেলেন। তো যিনি গোলাপ গাছের চারা করেছেন তিনি বলছেন আমার একটা শর্ত আছে। বলছে আপনার যা টাকা লাগবে আমি দিব, তো আপনি তো গাছ দিবেন আমি টাকা দিব। বলছে না, আমার টাকা লাগবে না, আমি কিন্তু এই ঝুড়ি আমি নিজের হাতে নিয়ে গিয়ে দেওঘর দিব। বলছে এ কি বলেন আপনি, আপনি আমাদের সাথে দেওঘর যাবেন? বলছে হ্যাঁ আমি যাব। তো যথারীতি সেই মালি পুরো ফুল গাছ সাজিয়ে ওই একশোটা গোলাপের চারা দুটো বড় বড় ঝুড়িতে করে নিয়ে মাথায় করে দুজনে নিয়ে গিয়ে আচার্যদেবের সামনে, ঠিক আচার্যদেব যেখানে বসতেন আর ঠিক দেখবেন ওই সামনে একটা জল খাওয়ার জায়গা আছে, ওই জল খাওয়ার জায়গার পাশে ওই ঝুড়ি নিয়ে উনি দাঁড়িয়ে আছেন। শ্রী দাদা তখন নাটমণ্ডপে পালানার উপরে বসে আছেন। তিনি পার্ষদকে বলছেন ওই দুইটা লোককে ডেকে নিয়ে আয় তো। তো তিনি যখন ডাক দিয়েছেন, এই আপনাকে দাদা ডাকছেন, তিনি যখন মাথায় ঝুড়ি করে দাদার কাছে নিয়ে গেছেন, দাদা বলছে এই এই এগুলো কি? তখন তিনি বলছেন আগে ওই আপনি এনাকে বলেছিলেন না গোলাপ গাছের কথা, ওই গোলাপ গাছ। তো যখন ঝুড়িটা নিচে রাখলো, দাদা গাছগুলো দেখছেন আর নাম বলে যাচ্ছেন, দেখছেন আর বলে যাচ্ছেন, দেখছেন আর বলে যাচ্ছেন। ওই মালি দাদার দিকে তাকাচ্ছে আর গাছের দিকে তাকায়। তাকাতে তাকাতে ও বলে যে আমি মালি হয়ে আজ পর্যন্ত এত গোলাপের নাম জানলাম না, আর দাদা সব জানেন। তার চোখ ছলছল করছে, তার শ্রীচরণে মাথা ঝুঁকিয়ে তার কি কান্না, কাঁদতে কাঁদতে বলছে আমার জীবনের শেষ ইচ্ছাটা হয়তো ভগবান পূরণ করে দিলেন। তো যে দাদা যার গলার শব্দ চলে গেছে, কানের শব্দ চলে গেছে, তিনি দাদার কাছে মানে কাঁদু কাঁদু অবস্থায় দাঁড়িয়ে দাদার দিকে তাকিয়ে বলছে আমার জীবন কি শেষ হয়ে যাবে? দাদা এভাবে এরকম করছে। তখন দাদা বলছেন তার দয়া অসীম, তার দয়া অসীম, তার দয়া অসীম। এই কথাটা তিনবার তিনি বলেছিলেন। ঠিক তারপরেই তার গলার শব্দের কথা বেরোতে শুরু হলো। তার কোনো অপারেশনও করতে হলো না, তার কোনো ডাক্তারের কাছেও যেতে হলো না।
পূজ্যপাদ আচার্যদেব শিশি দাদা তার গলার শব্দ শুনলেন, তার কণ্ঠের কথা আবার ফিরে এলো। আমি জানি না এই ঘটনাটা তার দয়ায় কি করে সম্ভব হলো। আমি নিজে ডাক্তার হয়ে মাঝে মাঝেই বলি যে ডাক্তারের যেখানে শেষ হয় পুরুষোত্তম সেখান থেকে তুমি শুরু করো, যেখানে ডাক্তার কিছু করতে পারে না। হয়তো অন্য ডাক্তার এই কথা নাও বিশ্বাস করতে পারেন যে এত বড় একটা সিএইচএল প্রবলেম, তারপরে ওর ভোকাল কর্ডে প্রবলেম হলো, আর অপারেশন লাগলো না, কিছু লাগলো না, আর তার শব্দ ফিরে এলো। এটা হলো তার দয়া। তার মধ্যে যে ঠাকুর বাস করেন তার বাস্তব প্রমাণ হলো এটা। সেদিন তিনি বললেন যে বিশাল ভাই, আমি তোমায় কি বলবো, আমি আজ তোমার সামনে এই কণ্ঠে কথা বলতে পারছি, পূজ্যপাদ দাদা না থাকলে আমি এই কণ্ঠের কথা তোমাদের বলতে পারতাম না, কারণ আমি কিছুই বলতে পারছিলাম না। আর যেই মালি গেছিল সেই মালি তো আর ঠাকুর বাড়ি থেকে আসবেই না, সে দাদাকে ছেড়ে আসবেই না। তারপর তার দীক্ষা হলো, সে আবার ঠাকুর বাড়িতে প্রায় যথারীত আসতে যেতে লাগলো। এটা তার দয়া, তার মানুষকে তিনি ঠিক ঠিক খুঁজে বার করবেন। ওই যে আচার্যদেব পূজ্যপাদ অবিন্দা বলছেন না যে ঠাকুরের যারা হারিয়ে গেছে তাদের খুঁজে বার করো। আমাদের মধ্যে এমন এমন পরিস্থিতি আমরা তৈরি করে ফেলেছি যাতে মানুষ সৎসঙ্গ জগৎকে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। এটার জন্য আমরা দোষী। আমরা ঠাকুরকে তাদেরকে বোঝাইনি, আমরা শুধু বোঝাচ্ছি কি ঠাকুরের দীক্ষা নিয়ে নাও, তোমার জন্য ভালো হবে, তোমার জন্য ভালো ভালো হবে। ঠাকুর তো প্রথমেই বলেছেন করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তাহার পিছে দেয়। তুমি করবে না তাহলে তোমার ভালো হবে কি করে? কি করে হবে তুমি আমাকে বুঝাই দাও দেখিনি। যে ঠাকুর যা বলেছেন ঠিক ঠিক যদি মানুষ পালন করতে পারে তবেই তো মানুষ পাবে, না হলে কেন পাবে? ঠাকুর প্র্যাকটিক্যাল, আবেগের কোনো কিছু নেই। ঠাকুর হচ্ছেন প্র্যাকটিক্যালের জিনিস। তিনি যা যা করে দেখিয়েছেন মানুষকে সেটা প্র্যাকটিস করতে বলেছেন, উপলব্ধি করতে বলেছেন, তার কথা চিন্তন করতে বলেছেন। এটা কোনো ম্যাজিশিয়ান নয়, ঠাকুর কোনো ম্যাজিশিয়ান ছিলেন না। হ্যাঁ, কিন্তু তিনি ম্যাজিক করতে পারতেন, জীবনের ম্যাজিক করতে পারতেন। আমি জানি না আমার সময় আছে কি না, আরো কি ঠাকুরের দয়ার কথা বলা যাবে?
আরো পাঁচ মিনিট বলা যাবে, পাঁচ সাত মিনিট বলা যাবে।
দিনটি দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ। হঠাৎ করে তার দয়ার কথা, তার দয়া আমার মনে হলো যে আমাকে পাবনা জেলায় যেতে হবে। আমার খুব ইচ্ছা, ঠাকুরের যখন থেকে দীক্ষা নিয়েছি যে আমি ঠাকুরের পাবনা জেলা হিমায়তপুরে যাব। তো আমি প্রথমেই বাংলাদেশ এম্বাসিতে গেছি। ওই এম্বাসিতে গিয়ে আমি চেষ্টা করেছি যে ভিসা নেয়ার। তো দেখছি সেই এত করুণায় লাইন, তিরিশ টাকায় ভিসা, তো মাত্র তিরিশ টাকা খরচ। এই তিরিশ টাকা দিয়ে ভিসা নেওয়াটা অনেক চাপের বিষয়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, একজন বলছেন আমরা কাল রাত থেকে লাইনে দাঁড়িয়েছি, তবে গিয়ে আমরা ভিসা পেয়েছি, নাহলে ভিসা পাবো না। আচ্ছা, এই আমি এখন এসেছি, আমাকে থোড়ি লাইনে ঢুকতে দেবে, আমি তো ভিসা পাবো না, কোনো মতেই আমি ভিসা পাবো না। তো আমি চলে আসছি, হঠাৎ করে এক দাদা আমাকে ধরে বলছেন, এই ভাই তুমি ভিসা নিতে আসছো? আমি আগে হ্যাঁ আমি ভিসা করতে আসছি। বলছে আমি হাজার টাকা নেব, সন্ধেবেলা পাসপোর্ট দেবো, তোমার ভিসা করে দেবো, তুমি যদি রাজি হও হাজার টাকা দিতে হবে। আমি বললাম তিরিশ টাকায় ভিসা, আপনি হাজার টাকা নেবেন কেন? বলছে এটাই তো ম্যাজিক, তোমাকে আমি সন্ধ্যের মধ্যে ভিসা অ্যাপ্লাই করে দিব। আমি বললাম আগে ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি আমাকে ভিসা করে দেন। বিশ্বাস করবেন না, যখন ওই যে বললাম না পরিস্থিতি, তিনি যদি চান পরিস্থিতি তৈরি করে দেন। আমি সন্ধেবেলা যথারীতি যখন পাসপোর্টটা দেখছি, বাংলাদেশের এক মাসের ভিসা পেয়ে গেছি। তো ঠাকুরের দয়া এরকমই, যখন তার চিন্তা মানুষ করে, তার দয়ার কথা ভাবে, তার দয়া অসীম, তিনি তার দয়া আমাদের মাঝে বিতরণ করেন। আমি আমার পকেটে মনে আছে সাড়ে তিন হাজার টাকা মাত্র পয়সা আমি নিয়ে বাংলাদেশে চলে গেছি। তারপরের দিন ভোরবেলায় আমি বর্ডার ক্রস করে ফেলেছি। যখন আমি বর্ডারে এন্ট্রি করেছি, করার পরে কিছু তো জানি না, তখন খুব ছোট, ওই ওই আবেগ, ঠাকুরের জন্মস্থান দেখবো বলে তো ছুটে চলে গেছি। তো আমার এক বড় ভাই এই ইউনিভার্সিটিতেই পড়তেন, উনি বাংলাদেশে বাড়ি, সাতক্ষীরায় বাড়ি। উনি আমাকে বলছেন, বিশাল তুমি বাংলাদেশে যাচ্ছ শুনলাম। আমি বলছি হ্যাঁ দাদা আমি বাংলাদেশে যাচ্ছি, কিন্তু আমি তো কিছু চিনি না জানি না, আমার পাবনা যাওয়া লাগবে, আপনি একটু যদি ব্যবস্থা করে দিতেন। বলছে আমি তো চিনে আছি, আমার বাবা আছে, আমার বাবা তোমাকে ব্যবস্থা করে দেবে। যখনই আমি বর্ডার ক্রস করেছি তার বাবা দাঁড়িয়ে আছে, আমাকে নিয়ে তাদের,
এখানে এসে বসবে।
তার বাবা আমাকে নিয়ে আহ, ওখানে চলে গেলেন ওনাদের বাড়িতে। তারা কট্টর মুসলিম, কিন্তু যখন আমি তার বাড়িতে পৌঁছেছি, তিনি আমাকে দেখে তাদের পরিস্থিতি চেঞ্জ করে আমাকে আমার মতন তাদের বাড়িতে রাখলেন।
আমি তাদের বাড়িতে রাতটুকু থাকলাম, থেকে সারাদিন আমি সব ওই সাতক্ষীরা, কুষ্টিয়া, তারপরে যশোর এসব ঘুরে টুরে আমি আবার ওই সাতক্ষীরায় ফিরে গেছি। আর সকালে বাস ছিল, ওই বাসে করে আমাকে পাবনা হিমায়তপুরে তুলে দেবেন, আমি চলে যাব। যখন আমি বাসে উঠে পড়েছি, আমার পকেটে মাত্র সাড়ে তিন হাজার টাকা, আমি তো চেঞ্জ করেছি ওই পাঁচ হাজার টাকা মতন হয়েছে। আমি খালি ভাবছি আমি যদি ফিরে না আসতে পারি সেই টাকায়, তাহলে ঠাকুর আমি কি করব। যখন বাসে উঠেছি, উঠে বাস কন্ডাক্টর বলছে আপনার ভাড়া দেওয়ার লাগবো না। আমি বলছি কেন? বলছে না আপনার ভাড়া দিতে হবে না, আপনার ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। আমি খালি ভাবি ঠাকুর তোমার কথা চিন্তা করে বাংলাদেশে চলে এলাম, আর তুমি এইসব কি করছো? আমি যখন রাত পৌঁছেছি সাড়ে এগারোটায়, তখন আমি পৌঁছেছি ধাসুরায়। ধাসুরায় নেমে ওখান থেকে পাবনা অনেক দূর, প্রায় দেড় ঘন্টা মতন ওখান থেকে পাবনা। আবার আমি ওই রাতের বেলা একজন অটোওয়ালা আমাকে দাঁড় করিয়ে বলছে দাদা আপনি কোথায় যাবেন? আচ্ছা আমি পাবনায় যাবো। বলছে বসে পড়ুন বসে পড়ুন, আমি পাবনায় যাচ্ছি। আমাকে তিনি গাড়িতে বসিয়ে দিয়ে আমাকে নিয়ে পাবনায় চলে গেলেন। নিয়ে তখন যখন নামাইছেন বলছেন আপনি টাকা দেন না, আমি টাকা নিব না, আমি টাকা নিব না। আমি কেন এত রাতে আপনি আমাকে নিয়ে এলেন? বলছে না আপনার কাছ থেকে আমি টাকা নিব না। না আমাকে চেনে না আমাকে জানে। উনি দেড় ঘন্টা ধরে আমাকে অটোতে করে সে ধাসুরা থেকে পাবনায় নিয়ে এলেন, কোনো টাকা নিলেন না কেন? আমি জানি না। তখনও টাকা নিলাম না। তারপর ওখান থেকে আমি হেঁটে হেঁটে পাথরতলা মন্দিরে উঠলাম, যেখানে এখন বর্তমান পাবনায় মন্দির হয়েছে। ঠাকুরের জন্মস্থান থেকে এই পাথরতলা মন্দির একটু দূর, ওটা হিমায়তপুরে, এটা হচ্ছে পাবনা শহরে। তো যখন পাবনা শহরে পৌঁছালাম, যিনি মন্দিরে ছিলেন তিনি বলছেন আপনি এখানেই থাকেন, আপনার চিন্তা করতে হবে না। ঠাকুরের দয়া অসীম দেখলাম, আমি ওই টাকা পয়সা যা নিয়ে গেছি ওই টাকা নিয়ে ওই অবধি পৌঁছে গেছি, একটা টাকা আমার খরচা হতে দিলেন না ঠাকুর। তারপর ভোরবেলা সকালে পাবনা হিমায়তপুরের দিকে রওনা হলাম। যখন পাবনায় পৌঁছালাম, বার্থ প্লেসের দিকে, ঠাকুরের যেখানে জন্মস্থান সেখানে পৌঁছেছি। যিনি মেন্টাল হসপিটালের ইনচার্জ তিনি বলছেন এখানে ঢোকা যাবে না। আমি খুব কষ্ট পেলাম যে ঠাকুর এত কষ্ট করে আমি ওই দেশ থেকে এই দেশে চলে এলাম, তোমার জন্মস্থান দর্শন করতে পারবো না। তারপর এক পুলিশ ডাক্তার, পুলিশ তারপরে ডাক্তার, ডাক্তারি পড়ছেন ওখানে, তিনি এসে বলছেন আপনি কি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত? আমি বলছি আগে হ্যাঁ। বলছে আমিও ঠাকুরের দীক্ষিত, আপনি চিন্তা করেন না, আমি আপনাকে নিয়ে যাব। তিনি আমাকে নিয়ে গেলেন, ঠাকুরের জন্মস্থান দর্শন করালেন। দর্শন করিয়ে ঠিক সেই সন্ধেবেলা আমাকে গাড়িতে তুলে দিবেন, কারণ আমি আবার ঢাকায় ফিরে আসবো, ওখান থেকে আমি কলকাতায় আসবো। তিনি আমাকে নিজের পকেট থেকে আবার টাকা কেটে দিলেন। আমি বলছি আপনি আমাকে টিকিট কেটে দেন না, আমার কাছে টাকা আছে। বলছে না, এটা আমার পরম পিতার দয়া, আমাকে আপনাকে টিকিট কেটে দিতে হবে। যখন তিনি টিকিট কেটে দিলেন, আমি আবার ঢাকায় এসে পৌঁছালাম। ঢাকায় আমার এক বন্ধু আছে, তার কাছে যখন গিয়ে উঠলাম, আমি এক মাস তাদের বাড়িতে ছিলাম। বিশ্বাস করুন, আমি ওই সাড়ে তিন হাজার টাকা, ওই সাড়ে তিন হাজার টাকা আমার পকেটেই রয়ে গেল।
লাস্ট ডে যখন আমি পাবনা ঢাকা থেকে কলকাতায় ফিরে আসবো, আমি বাসে উঠবো, ওই দেখছি ওই ভাই আমাকে আবার টিকিট কেটে দিয়েছে। আমি যখন বর্ডারে পৌঁছেছি, আবার ঢাকা থেকে বর্ডারে পৌঁছেছি, আমি দেখছি আমার পকেটে সেই সাড়ে তিন হাজার টাকাই রয়েছে। আমি খালি ঠাকুরের কথা বলি আর ঠাকুরকে বলি, ঠাকুর তোমার দয়া যে কি আজ আবার বুঝতে পারছি, তুমি সবই বোঝো যে আমার কাছে এইটুকুনি টাকা ছিল, কিন্তু তুমি সারা বাংলাদেশ ঘোরালে, আজ এক মাস ধরে বাংলাদেশে রাখলে, কিন্তু একটা টাকা আমার খরচা হতে দিলে না কেন ঠাকুর? প্রত্যেক পরিস্থিতিতে ঠাকুর আমাকে সহযোগিতা করেছেন। এবং যখন আমি বর্ডার ক্রস করছি, ওখানে একটা ট্যাক্স দিতে হয় ইন্ডিয়ানদের, যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ফেরে তখন একটা ভ্রমণ ট্যাক্স দিতে হয় সাড়ে পাঁচশো টাকা।
জয় গুরু।
যখন আমি তাকে বলছি, আগে আমি এখানেই আমার আলোচনা শেষ করব, আসলে প্রার্থনার টাইম হয়ে গেছে।
সমস্ত। না, বলো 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 বলো, ওইটা বইটুকু বলে নাও, এক মিনিট বলে নাও, চারে আমার প্রার্থনা।
তখন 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 আমি যখন ট্যাক্স ট্যাক্সি মানে ট্যাক্স দিয়ে বেরোবো, আমি যখন বলছি যে আমি একজন ঠাকুরের মানুষ, আমি ঠাকুরের জন্মস্থান ঘুরতে এসেছি, তিনি বলছেন দাদা আপনার ট্যাক্স দেয়া লাগবে না, আপনি বর্ডার ক্রস করুন। আমি খালি ভাবি ঠাকুর তোমার দয়া যে কি, তুমি সব পরিস্থিতি তৈরি করে দাও। ওই সাড়ে তিন হাজার টাকা আমার পকেটেই রয়ে গেল। আমি ওই সাড়ে তিন হাজার টাকা নিয়ে বাংলাদেশে গেছিলাম, ওই সাড়ে তিন হাজার টাকা নিয়েই আমি আবার ফিরে এলাম। এটা তার দয়া। যখন তার চিন্তা করবে, তার জন্য ভাববে, দেখবেন ঠাকুর তার পরিস্থিতি তৈরি করে দেন। জয় গুরু। সকলে ভালো থাকবেন, প্রার্থনা হোক, তার দয়ার কথা আবার হবে। জয় গুরু।
জয় গুরু।